শালি শালি তোমার গাবালা পাটা পাটা করে তো পাড়াই দেবো শালি, তো গাবালা পাড়াই দেবো শালি শালি গা
শালা টিকটক কলে যে ভিডিও ছাড়তেছে সেই ফরিও যায় ভিডিও তো সারানি কোন লোকজন তো পাই না রে।
শালি খালি তো গাবালা পাটা, খালি তো গাবালা পাড়াই আনবো শালি। খালি কত কষ্ট করি শালি, খালি গাবালা পাটা, ও গাবালা পাটা করে দেবো।
হরে যাও হরে যাও,
দূর ভাই রাত না আরে বার কো না, খালি কইছে খালি গাবালা পাটা গাবালা পাটা আনবো জালে বাইক বাজারে কি করবো?
এ ভাই কি হয়েছে এত জোরে যে কোনে যান ভাই? ক্যামেরা একটু ধরেন তো। আরে ভাই গাবালা পাঠে না আনেন নিলেন একটা একটা ভিডিও করেন টিকটকে ছাড়লি ভিডিও ফর you নেন একটা ভিডিও করেন।
আর তুমি কি এনে দিলে এটা?
এ ভাই ক্যামেরা এনে দিছি কোনে গাবালা পাঠা কি ফাইজলাম করেন?
এটা গাবালা পাটা, এটা গাবালা পাটা। ও দূরে ভাই কইও না, বউ সাত দিন ধরে খালি করেছে গাবালা পাটা গাবালা পাটা এই গাবালা পাটা
ধীরে ধীরে।
লেন ভাই এত ফাইজলাম কি না একটা ভিডিও করেন।
নিয়ে যাবো। আরে ভাই সময় নেই, লাও গাবালা পাটা নিয়ে যাবো আমি।
শালার মানুষজন একটা ভিডিও করবা।
তাহলে আজ আজকে যাবো না গাবালা পাটা পাবো না, গিয়েছিল মরতেছি কি করবো না এখন আল্লাহ বর্ষা কি হয়
এই কি হয়
শালার ওমরো বোর জ্বালা এমরো সাগির জ্বালা, কি করি? সাগি তো লিয়ে হাতে এখন বেচতে পারবো না কিনা আল্লাহই জানে। দেখা যাক জাগা না খায় ওবি দিয়ে দেবো। একটা কাস্টমার যদি জোটে রে শালার ভাই, গিয়ে যা করবো তাই দিয়ে দেবো।
আর একটা গাবালা পাটা কিনতে চাইলাম।
খা খা না খালি পেটে ব্যস্ত লাগে আবার।
আরে ভাই
আরে গাওয়ালা বাটাই তো, এ দাঁড়া, কি আর জারে মো করিস না রে ভাই।
গাবালা পাটা ভাই, হ্যাঁ গাবালা পাটা
আরে দেহে লাগবি এক পিস মাল, আর বাজারেও পাইবে না এরকম মাল।
মনে হয় গাবালা পাটাই
অত অত দেহা লাগবি লয়, একবারে একবারে টাটকা মাল সেই জিনিস। এখন আমার টিয়ার ঠেয়া বেঁচে দেবো।
ওতে এটা কি করবে? এ গাবালা পাটা
আরে টিয়ার টিয়াতে তো মানুষ
কত খাও পাও
কও তুমি কত দিবে?
পাও তোমার জিনিস তুমি এক থেকে কি পাঁচ থেকে দশটা তুমি পাও।
তুমি কিনবে সব কয় টিয়া চালান দিয়ে তুমি কও, আমি যা খাবে তাইতেই ছেড়ে দেবো। যাও।
কি মামা গাবটা আছে না? আছে, আপনি দেখলেন। হ্যাঁ তো লাগে মনে হয়।
আরে সেই মাল ভাই একেবারে।
না মাল দেখতেই সুন্দর দেখা যাচ্ছে। সেই মাল ভাই, এত অস্থির তো মাল, আপনি দেখতে দেখলেন। আচ্ছা মামা, তো মামা কয় দাঁত? আছে তিন চার দাঁত। কিরা চাচার লাল দেখা যায়, চাচা নাকি পাটা হেডেই না। আয় রে চাচা কি করছো তুমি?
ভাই কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ লেবো বউ বউ কাছে গাবালা পাটা লিবে লে, আরে পাটা লিবে লাইছি।
না আপনি লিবেন না তাই কোন?
ভাই আপনি পাটা নিবেন না, এই দালাল মালাল আমি ভাই পছন্দ করি না, এ তো একটা দালাল।
হ্যাঁ তাই
হ্যাঁ আমার আমার বাড়ির যা শাকের দাম হলো নয় হাজার, কয় যে সাত হাজার, এই সাত হাজারের উপরে এখন ভাই উঠতেছে না। আপনি কি নিবেন ভাই?
আমি লেবো তাহলে ও দেখ গিয়া ও দরকার নাই, জান আপনি
আপনি নিলে পারে আপনাকে ভাই কম করে দিয়ে দেবো। তাহলে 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 ও খুঁড়ে নেবেন কোন ভাই?
গোপন কথা কয়া দেবো?
আরে ভাই কি কখন কথা?
গোপন কথা বউ গেছে তিন মাস ধরে, ছাগি তিন মাসে ইয়া করে একটা না ব্যবহার করেছে।
হ্যাঁ।